বন্ধুরা, খাদ্যের খোঁজে চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমরা আপনাদের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো খাদ্যের খোঁজে চ্যানেলটা হচ্ছে যে আপনাদের ফুড ব্লগিং চ্যানেল, যেখানে কলকাতার বিভিন্ন খাবার, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন খাবার, খাদ্য রিভিউ, মানে বেঙ্গলি ফুড ব্লগিং চ্যানেল, খাদ্য রিভিউ, বেড়ানো এবং খাবারের ব্লগ আপনাদের এই চ্যানেলে দেখানো হবে। তো তো আজকে আমরা যাব বনলতা, মানে বাঁকুড়ার বনলতা, যেটা জয়পুরের বাঁকুড়া বনলতা। আপনারা মানে এর আগের ভিডিওতে অনেক কিছু দেখেছেন, মানে এই চ্যানেলেতেই এই বনলতা নিয়ে অনেক কটা ব্লগ আপনাদের করা হয়েছে। তো আজকেও আমরা বেরিয়েছি সকালে। দেখুন কি সুন্দর এলাকাটা একদম, এই যে চারিদিকে মাঠ, মাঠের মধ্যে যে রাস্তাগুলো রয়েছে দেখুন, এইদিকে ধান ক্ষেত সবুজ। তো এইটা বনের মধ্যেই জয়পুরের যে বনলতা রিসর্টটা, এটা হচ্ছে যে বনের মধ্যেই রিসর্ট এটা একটা। তো সেই রিসর্টেই এবং খাবার, মানে যেখানে যে জায়গাগুলো আমরা ঘুরছি সেই জায়গাগুলো তো দেখাচ্ছি আপনাদের ঘুরিয়ে, প্লাস বেড়ানোটাও দেখাবো এবং সেখানকার খাবার, বনলতা রেস্টুরেন্টের যে খাবারগুলো, সেই খাবারের উপর এই ব্লগটা। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন খাদ্যের খোঁজে ফুড অ্যান্ড ব্লগিং চ্যানেল। গাছটা নিয়ে নিতে পারছিস। তো দেখুন আমরা মানে রওনা দিয়েছি, চারিদিকে দেখুন ধান ক্ষেত কি সুন্দর। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি বনলতা রেস্টুরেন্টের উদ্দেশ্যে। যেতে যেতে একটা জায়গায় দাঁড়ালাম, দেখুন সামনে ওই যে দেখুন রেল লাইন, আর এইদিকে দেখুন রাস্তা। তো খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। তো আমরা আবার রওনা দেবো। একবার এখানটা খুব সুন্দর দৃশ্য বলে একবার দাঁড়ালাম, দেখতে খুব সুন্দর লাগছে। এই যে সামনে রেল লাইন, আর এখানে হচ্ছে যে আপনাদের রাস্তা। সাথে এই যে বনলতা আমরা গাড়ি করে এলাম, তো এসে এখানে এলাম। এই যে বনলতা দেখুন, বনলতা রেস্টুরেন্ট বড়, এই যে বনলতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই যে দেখিয়ে দাও উপরটা একবার দেখিয়ে দাও, বনলতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই যে আমরা চলে এলাম, এবার খাওয়া দাওয়া করবো। এখানে স্পেশাল কী কী খাবার আছে সেটা দেখবো এবং আশেপাশটা ঘুরিয়ে আপনাদের একবার দেখাবো। এখানে রয়েছে মিষ্টির দোকান আর রয়েছে চায়ের দোকান। তো এখন দুপুরবেলা বলতে মিষ্টি আর চা, মিষ্টিটা পাওয়া যাচ্ছে, চাটা কিন্তু বন্ধ। নাহলে এখানে কিন্তু সকাল থেকে সবসময় চা হয়, মোষের দুধের চা। আর এখানে এটা রয়েছে মিষ্টি, ওই তো লেখা চল্লিশ টাকা, ওই যে লেখা রয়েছে। তো এখানে মিষ্টিগুলো হচ্ছে চল্লিশ চল্লিশ টাকা দামি বড় বড় মিষ্টি পাওয়া যায়। আর এই যে সামনেই দেখুন এইগুলো আরও রয়েছে কিছু দোকানপত্র, আর রাস্তার পাড়েই ওইদিকেই কিন্তু বন আরম্ভ হয়ে যাচ্ছে, শালবনের জঙ্গল। আর এই রাস্তাটা চলে যাচ্ছে সোজা বিষ্ণুপুর, আর দুদিকে হচ্ছে জঙ্গল পড়ে যাচ্ছে। তো আমরা রাস্তাটা দিয়ে আবার কিছুটা যাবো, তারপরে আপনাদের দেখাবো ভিডিও কিছু। চলে এসেছি, ভিতরে বসে বললাম এই খাবারের জায়গাটাতে। তো খাবারের অর্ডার দিলাম আদিবাসী মটন থালি, দুশো পঞ্চাশ টাকা করে দাম বলছে। তো সেইটা দেখি খাবারটা আসুক, এখনও আসেনি। তো এই বাইরেতে এদের অনেক কটা কাউন্টার রয়েছে বাইরে, এখানে আপনাদেরকে যেটা দেখালাম এই যে বাইরে এটা, আর একটা রয়েছে ভিতরের কাউন্টার। তো ভিতরে আছে তিনটে কাউন্টার রয়েছে খাওয়ার জায়গার। তো আমরা এই বাইরেতেই বসলাম, এখানে বেশ ফাঁকাতে। আর এইদিকে ফুল গাছ রয়েছে, ফুল গাছগুলো একটু দেখিয়ে দাও। এই যে দেখুন সামনেই এইদিকে ফুল গাছ রয়েছে। তো বেশ ফাঁকা জায়গাটাতে বসাই বেশ ভালো, চারিদিকে বেশ জায়গাটাও খুব সুন্দর। আর ভিতরে বসা যাবে না কেন, বসা যাবে, কিন্তু ভিতরের থেকে বাইরেটাই বেশ ভালো, এখানে বসে বেশ খাওয়া দাওয়া করা যাবে।
আর আজকে তো ভিড়টা দেখছি কমই রয়েছে, নাহলে কিন্তু এখানে ওকেশনগুলোতে প্রচুর ভিড় হয়, অনেক ভিড় হয়। তো এখন দেখছি আজকে ভিড়টা অনেকটাই কম, আর আমরা একটু আগেই চলে এসেছি, তো সেই জন্য ভিড়টা আরও কম। তো এখানে বিভিন্ন রকম মেনু রয়েছে, চিকেন বিরিয়ানিও আপনারাও পাবেন এখানে দুশো চল্লিশ টাকা রয়েছে, ভেজ বিরিয়ানি আছে একশো সত্তর টাকা, মাটন বিরিয়ানি রয়েছে তিনশো সত্তর টাকা। তাছাড়া বিভিন্ন রকম খাবার রয়েছে, যেমন মাছের মাছ রয়েছে। আর এমনি যদি রাইস, প্লেন রাইসের যেটা রয়েছে ভাতের অর্ডার, সেটা হচ্ছে একশো টাকা দাম, এগুলো রয়েছে। তো দেখুন খাবার চলে এসেছে আমাদের আদিবাসী মটন থালি। কী কী দিয়েছে একটু আপনাদের দেখাই। এই একটা দিয়েছে আলু ভাতে, আলু ভাতে এখানে চলে, এই যে আলু ভাতে রয়েছে, ভাত রয়েছে, লেবু রয়েছে, আর এ তরকারি চলে এলো।
এখন দিয়ে যাও।
এটা কিসের তরকারি মাসে? শুক্তো।
এ চ রেখে দিয়ে
আচ্ছা
না, আর এখন করে ডাল দিয়ে দিই।
আচ্ছা, না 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 ঠিক আছে, ঠিক আছে মাসি।
ডাল দিয়ে
আর ইয়ে হচ্ছে যে এতে দেখুন লঙ্কা লেবু দিয়েছে, আর দিয়েছে মাটন। মাটনটা দেখুন এদের এখানে এগুলো কিন্তু সব কাঁচা শালপাতা। এই যে দেখুন শালপাতার মধ্যে কী সুন্দর প্যাকেট করে দিয়ে দিয়েছে। এই যে মাটন, মাটনের পিসটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখুন, এ দু ক পিস দিয়েছে, দু তিন পিস মাটন দিয়েছে। তো আদিবাসী মাটন থালি মনে হচ্ছে মাংসটা খুব সুন্দর, আর ঝোলটা যেটা করেছে সেটা কিন্তু খুব সুন্দর। তো ঝোলটা ঢালতে কিন্তু অসুবিধা হবে এই যে পাতার ভিতর থেকে, তো পাতার ভিতরে দেওয়ার জন্য গরম জিনিস তো এটা খুব সুন্দর, মানে একটা মানে সেন্ট ছাড়ে কিন্তু, আর খেতেও খুব সুন্দর একটা টেস্ট হয়। আর ডাল, হুম হুম আচ্ছা আচ্ছা
হুম, দিয়ে দিচ্ছি আমি। এটার মধ্যে কিছু নাই জানো, আমরা গরিব মানুষ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ গো মাসি, ঠিক আছে ঠিক আছে মাসি। আমরা এর আগেও এসেছিলাম, তখনও দিয়েছিলাম, অন্যজন ছিল তখন। তুমি কি ছিলে একবার মনে হচ্ছে তোমাকে দিয়ে? ও আচ্ছা আচ্ছা। হুম। তো এখানে কিন্তু যেটা আরেকটু বলে দিই আপনাদের, এখানে কিন্তু খাবারের যারা মাসি রয়েছে তাদেরকে যদি আপনারা আসেন একটু টিপ দিয়ে দেবেন, একশো টাকা হোক পঞ্চাশ টাকা হোক দিয়ে দেবেন। আর এই যে দেখুন কত খাবার দিয়ে দিল, এরপরে আবার দিয়ে দিল শুক্তো দিয়ে দিল একটা, পোস্ত দিয়ে দিল, আর এগুলো তো রয়েইছে। তো এবার কিন্তু খাওয়া দাওয়ার কোয়ালিটি যেটা মনে হচ্ছে, তো খাওয়া দাওয়ার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। তো মাংসটা দেখে কিন্তু সত্যিই সুন্দর ভক্তি আসছে, মাংসটা কিন্তু খুব সুন্দর একদম, মানে ঝোলটা যেটা হয়েছে দারুণ সুন্দর। হুম, দারুণ সুন্দর, পোস্তটা একদম দারুণ সুন্দর। এখানে এখানে দেখুন, এখানেই সব অর্গানিকভাবে সব চাষ হয়। তো এখান থেকেই এরা আলুগুলো তুলে নিয়ে আসে, খাবারের যে জিনিসপত্রগুলো সব এখানকারেরই আর কি। তো এখান থেকেই এরা তুলে নিয়ে এসে এখানে রান্না করে। তো খুব সুন্দর হয়েছে, ওই জন্য এগুলো চাষের আলু আর কি, চাষের আলু, চাষের লঙ্কা, চাষের পেঁয়াজ, সবই চাষের। আর এখানে মুরগি যেগুলো হচ্ছে এই যে খাসি বা মুরগি, এখানে কিন্তু পালন করা হয়, সেগুলোই খাওয়া দাওয়া। দেখি আরেকটু খেয়ে দেখি। হুম, টেস্ট কিন্তু খুব সুন্দর। আচ্ছা এবার দেখুন মাংসটা একটু ঢালছি, আপনারা দেখুন। হুম, মাংসের ঝোলটা একবার টেস্ট করে দেখবো কীরকম। হুম, মাংসের ঝোলটাতে খাসির মাংসের এত সুন্দর সেন্ট, মাংসটা কিন্তু অসাধারণ রান্না হয়েছে, দারুণ সুন্দর সেন্ট রয়েছে একটা।
এবার তুই খেতে আরম্ভ করে দে। এই যে আলু ভাতেটা দেখছেন, তো আলু ভাতেটার টেস্ট কিন্তু ভোলার নয়, অসাধারণ, খুব সুন্দর করে মেখেছে, এত সুন্দর টেস্ট। মানে তেল লঙ্কা দিয়ে, মানে গুঁড়ো লঙ্কা, ওটা কি লঙ্কা বলে রে, শুকনো লঙ্কা দিয়ে তেলে ভেজে, তো সেইভাবে এটা করেছে এবং মেখেছে খুব সুন্দর, হালকা জিরে ফিরে দিয়েছে, দারুণ টেস্ট। এরকম করে ইয়ে করে মাংসের ঝোলটা ঢেলে ঢেলে নিলাম। হুম, অল্প দাও। ব্যাস ব্যাস।
এগুলো ঢেলে নিতেও পারো,
হুম, ঢেলে নিতে হবে, নাহলে খেতে পারবো না।
ঢেলে নিয়ে
হুম।
আমি চাটনি দেবো খাবে।
হুম, ঠিক আছে।
তো এই যে মাংসটা যেটা রান্না করেছে, এটা কিন্তু একদম ঘরোয়াভাবে রান্না, কোনো মানে অপ্রাসঙ্গিক কোনো বেশি মশলা নেই, কিছু নাই, একদম ঘরোয়া বাটা মশলা মনে হচ্ছে। তো টেস্টটা কিন্তু সেই জন্য একদম ঘরের মতো এবং দারুণ সুন্দর টেস্ট। আপনারা যদি খান বুঝতে পারবেন আদিবাসী মটন থালি, তো আপনারা খেয়ে দেখতে পারেন। এটা মানে ঘরের মশলা দিয়ে যেভাবে রান্না হয় সেভাবে রান্না। হুম হুম, মাংসটা কিন্তু দারুণ সেদ্ধ হয়েছে। হুম, তো কিন্তু দারুণ সেদ্ধ হয়েছে এবং দারুণ সুন্দর খেতে। খাসির মাংস যে অনেক সময় সেদ্ধ হয় না বা কিছু সেরকম কিছু নয়, পিসগুলোও কিন্তু খুব সুন্দর করে আছে। শেষ পাতে চলে এলো যে চাটনি আর হচ্ছে পায়েস। হুম হুম চাটনিটাও কিন্তু খুব সুন্দর খেতে, আর পায়েসটা তো নিশ্চয়ই ভালোই হবে।
কিসের লাউয়ের চাটনি মনে হচ্ছে?
টমেটো, হুম,
এই টমেটো নয়, টমেটো আছে অবশ্যই, লাউ আছে।
টমেটোর সাথে লাউ। খাবার শেষে দেখুন জোয়ান মুড়ি দিয়েছে কতটা, পরিমাণটা একবার দেখুন কতটা দিয়েছে, একদম অনেকটা দিয়েছে। হুম, এই হচ্ছে একটা কাউন্টার, এটা বাইরে থেকে যেখানে আমরা খাওয়া দাওয়া করলাম। আর এখানে একটা কিসের দোকান রয়েছে একটু দেখাই আপনাদের। মাসি এখানে কি পাওয়া যায় গো? এখানে চা নাকি? চা চা ও না, এখানে কি পাওয়া যায় তাহলে? হ্যাঁ, ও ও ধোসা ইডলি, ও ধোসা ইডলি এখানে পাওয়া যাবে, চারটের পরে পাওয়া যাবে ধোসা ইডলি। এখন দেখুন এখানে, আর এর সামনেই হচ্ছে খাবারের যেটা দোকানটায় আমরা খেলাম স্টল, এরকম স্টল প্রচুর। আর চারিদিকে হচ্ছে ফুলের বাগান, আপনাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই, কারণ এই চ্যানেলটা হচ্ছে ফুড এবং ট্রাভেলিংয়ের যে উপরে এই চ্যানেল, তো ফুড অ্যান্ড ট্রাভেলিংয়ের উপর হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গাগুলো আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, প্লাস তার সাথে দেখাবো সেখানকার খাবার দাবারগুলো নিয়ে ভিডিও। তো খাদ্য review blog plus travelling blog, এই দুটো হচ্ছে একসাথে আমরা এখানে কভার করবো। এই দেখুন বনলতার এখানে একটা ভিতরে দেখুন এখানে কিসের একটা প্যান্ডেল হয়েছে, তো এখানে কিছু হয়তো অনুষ্ঠান হবে, তো ব্যাপারটা এখানে ফাঁকা, কাউকে দেখতে পাচ্ছি না। আর এখানে লেখা রয়েছে I love বনলতা, এই যে দেখুন I love বনলতা, খুব সুন্দর করে লেখা রয়েছে। আর এখানে প্রোগ্রামের জন্য প্যান্ডেল করা হয়েছে।
তো মেনলি এটা ফুলের, শীতকাল হলে ফুলের মানে এত বাহার এখানে, তো সেই জন্য হয়তো খুব সুন্দর লাগবে। আর এই যে রুমগুলো দেখছেন, এই রুমগুলোতে থাকা যাওয়া যাবে, তাই তো? এই রুমগুলোতে থাকা যাবে। তবে রুম রেন্ট কত করে সেটা এখন আমরা জানি না, তবে মনে হয় দু হাজার টাকা করে, দু হাজার করে নাকি রুম রেন্ট। দেখুন কত সুন্দর সাজানো গোছানো ঘর, একদম বাঁধাই করা, এবং উপরটা মাটি, নিচে মেঝেটা হচ্ছে যে বাঁধাই করা। আর ওইদিকে হচ্ছে পুকুর। ছবিটা আসছে না,
আসুন।
অন্ধকার লাগছে। এই যে থাকার ঘরগুলো এই দিকগুলোতে থাকে এবং দু হাজার আড়াই হাজার টাকা করে ভাড়া নেয়। আর এই পুকুরটাতে রয়েছে রাজহাঁস। দেখুন এগুলো কি ফুলকপির মতো একটা গাছ রয়েছে, যেটা বুঝতে পারছি না আমরা। তো এরকম গাঁদা গাছ রয়েছে, এরকম ফুলেরও গাছ রয়েছে প্রচুর। আর এগুলো মনে হচ্ছে বাঁধাকপি রয়েছে। তো এই দেখুন কালার বাঁধাকপি, এই যে বিভিন্ন রকম, এগুলো এখানে কিন্তু রান্নার সময় রেঁধে দেয়। আর এটা এই যে দেখুন, এটা আমাদের দেশি যে বাঁধাকপি, কিন্তু এই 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 কালারটা দেখুন আপনারা, কী রকম টাইপের। তো দেখুন এরকম সারি সারি রয়েছে। তো এটা হচ্ছে ঢেঁকি শাল, এখানে ঢেঁকিতে করে পায়ে দিয়ে দেখুন, এই যে ঢেঁকিতে ঢেঁকিতে করে পা দিয়ে দেখুন এখানে ইয়ে চাল গুঁড়ানো হচ্ছে। হুম, আর এখানে হচ্ছে পিঠে করে দেয় দিয়ে, পিঠে পিঠে এগুলো তৈরি হয়, এখানে পিঠে তৈরি হয়। তো এখন পিঠে তৈরি করা বন্ধ রয়েছে, এই শুধু চাল গুঁড়ানো হয়ে যাচ্ছে। চাল গুঁড়ানোটা দেখি দেখিয়ে দাও একবার। এই যে যে বউগুলো চাল করছে, বউগুলোকে দেখাবে। ডালিয়া ফুলের বাগান। এই চারা গাছগুলো কিনতে পাওয়া যায়, কুড়ি তিরিশ টাকা করে দাম নেয় এই চারা গাছগুলো। এদিকে হচ্ছে গোলাপ ফুলের গাছ রয়েছে, আর এদিকে হচ্ছে এমনি ফুলের গাছ, এই গাঁদা ফুল থেকে আরম্ভ করে। তবে গোলাপ ফুলের চারাগুলো এখানে বেশি সবাই কেনাকাটা করে। দেখুন সামনে রয়েছে গোশালা, এই তো গোশালাতে আমরা রয়েছি। তো এই যে গরুগুলো দেখবেন, এই যে দেখুন গোশালা, এটা গরু রয়েছে এখানে প্রচুর, বড় বড় গরু, জার্সি গরু। এগুলো হচ্ছে, এইগুলোর দুধ থেকেই পায়েস, আর যে এখানে মিষ্টিগুলো হয় বড় বড় চল্লিশ টাকা দামি যে মিষ্টিগুলো হয়, সেগুলো এই ছানা থেকেই হয়। দেখুন গরুগুলোর সাইজ দেখুন কত বড় বড় গরু। তো অনেক গরু রয়েছে এখানে, কিন্তু প্রায় একশোটার মতো গরু হতে পারে ভিতরে দুদিকে করে প্রচুর গরু রয়েছে। তো এগুলো থেকেই ছানা, পায়েস, মিষ্টি, দুধের যে চা হচ্ছে সবই কিন্তু এখান থেকেই হয়।
আর এটা হচ্ছে রিসেপশন, এখানে বুক রুম বুকিং অফিস। এই যে এই জায়গাটা, এই যে রিসেপশন রুম বুকিং অফিস, এখানে আপনারা এসে রুম বুক করতে পারেন। তো ডালিয়া ফুলগুলো একবার দেখুন, কত বড় বড় ডালিয়া ফুল, বিখ্যাত বড় বড় ডালিয়া ফুল। তবে ফুল এখন কম রয়েছে। আর এইদিকে দেখুন বাঁশের যে ইয়েটা রয়েছে, দেখুন একদম কি সুন্দর, এগুলো রাত্রিবেলায় কিন্তু লাইট জ্বলে, তো খুব সুন্দর লাগবে। আর এই দিকটা রয়েছে একটা পুকুর রয়েছে, এখানে মাছ চাষ হয়। আর পুকুরের মধ্যে রয়েছে ফোয়ারা, এই যে ফোয়ারা রয়েছে, জল পড়ছে, খুব সুন্দর লাগছে। আর পাশে পাশে ওই যে ওইদিকে দেখুন, আপনারা হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন না, ওইদিকের ঘরগুলোতে মদ খাওয়ার জায়গা রয়েছে। আর এই দিকটাতে রয়েছে, এই দিকটাতে দেখিয়ে দাও, এই যে এই সাইডটাতে রয়েছে রুম, থাকার রুম, পরপর রুম রয়েছে। তো এখানে লোকজন রয়েছে, এখানে সবসময় রুমগুলোতে ভিড়ই থাকে। মানে কলকাতা থেকে বা যদি আপনারা একদিনের ছুটিতে এসে এখানে ঘুরে যেতে চান, তাহলে একদিনের ছুটিতে এসে ঘুরে যাওয়ার জন্য, থাকার জন্য, খাওয়ার জন্য একদম মানে প্রাকৃতিক গ্রাম্য পরিবেশে হলে এই জায়গাটা হচ্ছে সবথেকে সেরা। সেই জন্য এটা আসে এখানে, সেই জন্যই মানুষ আসা যাওয়া করে। তবে দামগুলো যদি আরেকটু কম হতো ভালো হতো। খাবারের দাম দেখলাম ফুডটা অনেকটাই বেশি, তবে কোয়ালিটি কিন্তু সত্যি খাবারের মান কিন্তু ভালো। তবে আগের থেকে দিন দিন কিন্তু খাবারের মানটাও একটু কমে যাচ্ছে। এটা একটু যদি বনলতা কর্তৃপক্ষকে বলা, মানে যদি মাথায় রাখেন ওরা খুব ভালো হয়, খাবারটা আরেকটু ভালো যদি করা যায়। তবে খাসির মাংস যেটা আমরা খেলাম, তো সেটা কিন্তু খুবই সুন্দর। ঠিক আছে। হ্যাঁ, এই বোতলগুলো দেখুন, এগুলো কাঠের বোতল মনে হচ্ছে। বোতলটা একবার দেখি, কাঠের বোতল এগুলো না তুলে দেখলে অসুবিধা আছে, তখন কিনতে হবে আবার। এগুলো কাঠের বোতল। আর এসব মাটির জিনিসপত্র রয়েছে, কাপ রয়েছে এখানে। ওইদিকে কাপগুলো একবার দেখি, কাপগুলো। যা রাস্তাটা দেখছেন এটা সোজা বিষ্ণুপুর চলে চলে যাচ্ছে। আর এখানেই দেখুন একটা কি সুন্দর মানে ক্যানেল আর কি, জল পড়ছে নিচেই, এটা দেখা যাচ্ছে অনেকটা নিচেই পড়ছে কিন্তু, এই যে ঝর্ণাটার মতো রয়েছে। তো এইটার পাশ দিয়ে দেখুন একটা রাস্তা চলে যাচ্ছে। তো এই রাস্তাটা দিয়ে গিয়ে আমরা যেখানে আগে নাকি প্লেন নামতো বিশ্বযুদ্ধের সময়, আমেরিকার মানে যখন যুদ্ধ হচ্ছিল এখানে নাকি প্লেন নামতো, মায়ানমারে গিয়ে নাকি বোমা ফেলে আসতো বিশ্বযুদ্ধের সময়। তো সেই সময় এই রোডটা দিয়ে যেতে হবে। সেই জায়গাটা এখন ঘন জঙ্গলে ঘিরে গেছে। তো এই জায়গা থেকে বললো চার কিলোমিটার দূরে, তো আমরা চার কিলোমিটার দূরে গিয়ে দেখবো ওখানে কী আছে। তো ওই জায়গাটা একবার গিয়ে দেখা যাক। তো এটা হচ্ছে ব্যাপার। আপনাদের এখানে দেখিয়ে দিলাম, এই রোডটা থেকে ভেঙে যেতে হবে বনলতা রেস্টুরেন্ট থেকে বিষ্ণুপুরের দিকে একটুখানি যেতে হবে আপনাদের। তো বিষ্ণুপুরের দিকে গিয়ে এলে যে রোডটা রয়েছে সেই রোডটা থেকে এখানটা থেকে ভেঙে যাচ্ছে। এই যে একটা ক্যানেলের মতো রয়েছে, এই ক্যানেলের এখানটা থেকে দেখুন সাইড দিয়ে রাস্তা যাচ্ছে, এই রাস্তা।
তো রেল লাইন পেরোলাম একটা বনের ভেতর, মানে পাকা রাস্তা দিয়ে ওখান থেকে আসার পরে একটা রেল লাইন পেরোলাম। রেল লাইন পেরোনোর পরে একটা মোরাম রাস্তা রয়েছে, মোরাম রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি। তো এই যে আমরা সোজা যে রেল লাইনটা পেরিয়ে মোরাম রাস্তা দিয়ে কিছুটা এলাম, তো আসার পরে দেখছি একটা বড় বাঁধের মতো রয়েছে। তো দেখা যাক এই বাঁধ দিয়ে এবার কোন দিকে যায়, আমরা এখনও রাস্তা জানি না, কাউকে জিজ্ঞাসা করে দেখি। এই যে মোরামটা ধরে বললাম, এই আসার পরে দেখুন এইদিকে একটা ব্রিজ রয়েছে, আর ব্রিজের ঠিক অপোজিট দিয়ে একটা রোড ঢুকে যাচ্ছে। এই ঢালাই, তো এই ঢালাইটা দিয়ে যেতে হবে, এই যে এই ঢালাইটা দিয়ে চায়ের দোকান রয়েছে একটা। বললাম যে, তো বন্ধুরা আপনাদের বললাম যে যে ব্রিটিশ এয়ারের এয়ারপোর্ট ছিল এখানে একটা, মানে যুদ্ধ বিমান নামতো। এই যে দেখুন এই এটা রানওয়েটা, এখানে হচ্ছে যুদ্ধ বিমান আগে নামতো দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন। তো এখানে রানওয়েটাতে মানে ব্রিটিশ রানওয়েটাতে নামতো। তো আমরা বনে, এটা কিন্তু বনের মধ্যেই, তো আমরা এখানে ঘুরে ঘুরে এলাম, তো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, তো জিজ্ঞেস করে করে এলাম। তো এটা কিন্তু অনেক বড়, এরপরেও আরেকটা জায়গা রয়েছে, ওখানটাতে আপনাদের গিয়ে দেখাবো। এটা একটা পার্ট, কিন্তু এরপরে একটা মেন জায়গা রয়েছে, ওখানে গিয়ে আরেকবার দেখাচ্ছি আপনাদের।
তো সব আছে।
তো আপনাদের বললাম যে এটা হচ্ছে ব্রিটিশ আমলের একটা এয়ারপোর্ট, আপনাদের দেখাবো, যেটা হচ্ছে যুদ্ধ বিমান যেখানে ওঠানামা করতো। সেই দেখুন এই জায়গাটা কত বড় জায়গা, আপনি দেখুন ব্রিটিশ এয়ারওয়েজ ছিল উনিশশো চল্লিশের সময় যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হচ্ছিল, হ্যাঁ সেই সময়ে এটা মানে নির্মিত হয় তখনকার দিনে। তো দেখুন একদম মাটিটা দেখুন, চাতালের দেখুন ব্রিটিশ আমলের একদম ঢালাই দিয়ে সেই রকমভাবে তৈরি, একদম এখনও পর্যন্ত অক্ষয় এবং সেইভাবে এটা তৈরি করা হয়েছে। দেখুন একদম দারুণ সুন্দরভাবে পুরো ডিজাইন করা রয়েছে। তবে এখন অনেকটা ইয়ে হয়ে গেছে, ক্ষয়ে গেছে, কিন্তু মেন যে চাতালে এত বড় জায়গা বনের ভিতরে, আপনারা মানে বিশ্বাস করবেন না। তো এই এইটা দিয়ে আরও দেখছি জায়গা রয়েছে, তো এটা দিয়ে আমরা কিছুক্ষণ যাবো, গিয়ে দেখবো যে এটা কত দূর যাওয়া যায়। তো এটা অনেকটাই বড়, তো পাঁচ ছ কিলোমিটার মতো বড় হবে। তো আমরা এটা গিয়ে আরেকবার দেখবো। এটা দিয়ে সোজা আমরা বাইক নিয়ে এসেছি, তো বাইক নিয়ে এটা দিয়ে চলে যাবো, বেরিয়ে যায় বেরিয়ে আর কি, এটা দিয়ে বেরিয়ে যাবো। তো বনের ভিতরে যেভাবে আপনারা বনলতার যে রেস্টুরেন্ট রয়েছে, রিসর্ট রয়েছে, তো বনলতা রিসর্ট থেকে আপনাদেরকে যেভাবে বললাম ওইভাবে আসবেন, তাহলে কোনো অসুবিধা নেই। এই দেখুন বিরাট বড় একটা চাতাল, বিরাট বড় একটা চাতাল, এইদিকে একদম বিরাট বড়। ওদিকে ছেলেটাকে নিস না, আমার দিকে তাকা। তো এই চাতালেই হচ্ছে ব্রিটিশ এয়ারওয়েজ ছিল পুরাতন আমলে, ব্রিটিশ এয়ারওয়েজ, বিরাট চাতাল একটা। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর খাদ্যের খোঁজে চ্যানেলে আরও ভিডিও দেখার জন্য ওয়েট করবেন।
এটা হচ্ছে বনশ্রী রেস্টুরেন্ট। বনলতার মতনই এটা একটা রেস্টুরেন্ট, তবে বনলতার মতো অত মানে বেশি বড়, অনেক বড় এলাকা জুড়ে নয়, এটা একটা ছোট এলাকা জুড়ে বেশ ভালো রেস্টুরেন্ট এটাও। এখানেও।